বিষয়টা হলো যে আমি প্রথমবার যখন প্রথমবার যখন আমি অনুমতি চেয়েছিলাম তখন এক নম্বর কেস ছিল মাননীয়া Sheikh Hasina র বিরুদ্ধে। তো তখন আমি হসপিটালে থাকার কারণে আমার এক কলিগকে দিয়ে পাঠিয়েছিলাম। সেটা কোর্ট তখন রিগ্রেট করলো এই কারণে যে অলরেডি নাকি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিছে, অলরেডি নাকি না দিয়ে দিছে। পরবর্তীতে আমি এনিহাউ উইলিংলি রাজি হইলাম মাননীয় Sheikh Hasina র বিরুদ্ধে দুটো মামলাই করার। কিন্তু প্রথম মামলার জাজমেন্ট বের হওয়ার সাথে সাথেই দেখলাম ইউটিউবে যে মাননীয়া Sheikh Hasina উনি উনি যেটা বলছেন সেটা আমি যেটা পাইছি সেটা হচ্ছে উনি বলছেন যে এই এমন একটা ইয়ে হইলো সেখানে জেড আই খান পান্নার যাওয়ার কথা ছিল কিন্তু সেও যায় না। আর কোর্ট বললেন, ট্রাইব্যুনাল যেটা বললেন যে সেটা নাকি শুনছেন তারা যে
জেড আই খান পান্নাকে অ্যাকসেপ্ট করা হয়
পান্নাকে যে যেতে দেওয়া হয়। তো দুইটা একটু ডিফারেন্ট। আর দ্বিতীয়ত বলা হলো যে আপনি যে পরবর্তীতে রিগ্রেট করলেন, আমরা রিগ্রেট করছি লেখা আছে সেখানে যে আমার ব্যক্তিগত এবং শারীরিক কারণে আমি মাননীয়া Sheikh Hasina কে প্রতিনিধিত্ব করব না। কারণ এখানে আমি একটা মিডিয়ায় নাকি বলছিলাম, আমার খেয়াল নেই কখন কি বলি, যে আদালতের প্রতি আস্থা নেই। আমি এটা তো স্বাভাবিক যে কোর্টের বিরুদ্ধে আস্থা নাই, এই ধরনের মামলা কিন্তু দিতেন। পূর্ব পাকিস্তান সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস ছিল জাস্টিস চিফ জাস্টিস হাসান ইমাম, তার বিরুদ্ধে অনাস্থার একটা প্রস্তাব নিয়ে আসছিলেন যে ওই কোর্টে মামলা করবেন না। কেন? যে আপনার উপর আমার ক্লায়েন্টের আস্থা নাই। কে করছিলেন? বাংলাদেশের প্রথম অ্যাটর্নি জেনারেল মরহুম এম এইচ খন্দকার, সাবেক অ্যাটর্নি জেনারেল এ জে মোহাম্মদ আলীর পিতা, এবং উনি বাংলাদেশের প্রথম অ্যাটর্নি জেনারেল ছিলেন। সম্ভবত এটা nineteen sixty four sixty ফোরেরই ডিএলআরএ বা পাকিস্তান ল রিপোর্ট জার্নাল এগুলোতে পাবেন আপনারা। সেখানে সেই মামলায় একটু বড় হয়ে যাইতেছে
ওই প্রসঙ্গ থাক আজকে,
এই প্রসঙ্গটা থাকে।
আপনি ফ্যানদের যে কথা বলেছেন যে আপনাকে পক্ষ চাপ দিচ্ছে, কারা
দুই দিকে চাপে।
হ্যাঁ হ্যাঁ, এরা কারা?
এটা, কারা এরা, কারা?
এরা একদিকে আমি তো বলছি, হ্যাঁ
আপনি কোর্টকে কি বলছেন এক্স্যাক্টলি এটা বলেন। আপনি কোর্টকে
কি বলছেন সেটা বলেন।
কোর্টে বলছে যে আমার যে পজিশন, পজিশনটা হলো একদিকে এই প্রসিকিউশনের দেখাই বলছে যে ওনাদের বাহিনী, এবং আরেকদিকে হলো যে আওয়ামী লীগের যে সাপোর্টার, তাদের দুই দিকের যে উক্তি, তা তো আমি স্যান্ডউইচ হয়ে গেছি।
আপনি কি ভয় পেয়েছেন নাকি?
ভয় পাওয়ার প্রশ্ন নাই।
স্যার একটা বিষয় সেটা হচ্ছে সেটা
না, এই জন্য কি এই জন্য কি সরে গেলেন কিনা, মানে দুই দিকের চাপে সহ্য করতে না পেরে সরে গেলেন কিনা?
না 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 না,
স্যার একটা বিষয় সেটা হচ্ছে
না পান্না ভাই, বারবার আপনার এই অবস্থান পরিবর্তনের কারণটা কি?
বারবার তো অবস্থান পরিবর্তন করি না, আরো কয়েকবার বলো, উদাহরণ দাও, উদাহরণ দাও, বারবার যে বললাম।
না, আপনি যেমন কোর্টের একটা বিষয় ফেসবুকে বললেন, এটা নিয়ে কোর্টে আলোচনা হয়েছে, সেটার জবাবটা কি?
কি কোনটা?
আচ্ছা, আপনি ফেসবুকে যে
এই মামলায়, গুমের মামলায়।
হ্যাঁ,
পান্না ভাই, পান্না, আপনি ফেসবুকে যেটা বলছিলেন যে আমার ক্লায়েন্ট এই কোর্টের প্রতি আস্থা নাই, এই কারণে আমি এটা মামলা লড়তে পারি না, এটা আপনি আপনার ফেসবুকে, আমরাও এটা নিয়ে নিউজ করেছিলাম। কোর্ট বলছে যে এই যে কথাটা আপনি বলেছেন তার মাধ্যমে আপনি ট্রাইব্যুনালকে প্রশ্নবিদ্ধ করেছেন, আপনার বক্তব্য কি?
আমার বক্তব্য ট্রাইব্যুনাল কতটুকু, ট্রাইব্যুনাল না, টোটাল বিচার ব্যবস্থা এটা কতখানি আস্থায় আছে কি না আছে, এর সবচেয়ে বড় সাক্ষী আপনারা। আপনারা তো সমাজের আয়না, আপনারাই বলতে পারবেন যে মানুষ পুলিশ এবং বিচারের দ্বারস্থ কখন হয় এবং হয়ে তারা সন্তুষ্ট কিনা।
Okay, thank you
sir একটা বিষয় সেটা হচ্ছে Sheikh Hasina র মামলায় আপনার ক্লায়েন্টের আস্থা নেই বলে আপনার আস্থা নেই, একই কোর্টে একই একই কোর্টে
না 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 না, no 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 no, this is not the same thing.
আদালত তো তাই বললেন।
আদালত কি বলছে এটা আদালতের বিষয়, আদালত যেভাবে বলছে
আবার আবার ফজলুর রহমানের হয়ে আপনি এই আদালতে আবার মামলায় তার পক্ষে আসতে চান,
করবো। হ্যাঁ হ্যাঁ, আসতে চাই চাই না
তার মানে দুই রকম হয়ে গেল না? একই কোর্টে আপনার একবার আস্থা আছে, একবার।
Panna, thank you.
আপনাকে নিয়ে।
এইখানে।
সুন্দর হয়েছে।
Panna, thank you. Thank you sir, thank you.